Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. বলেছিলাম নেক্সট ভিডিওতে হেলমেটের আপডেট আসবে, অ্যান্ড চলে আসছে তো হেলমেটের আপডেট। ইয়েস, নতুন হেলমেট। আপনারা কি গেস করতে পারছেন যে কি হেলমেট আসছে? অ্যান্ড আরেকটা প্রশ্ন সবার মনে থাকতেই পারে যে আসলে হেলমেট কেন কুরিয়ার করে বাসায় নিলাম। সো এটা একটা বহুত জটিল প্রশ্ন। এখন রিভিল করি যে কি হেলমেট এসেছে আমার নতুন কালেকশনে। হেলমেটটি হচ্ছে K Y T T T Course Revo. এখন টিটি কোর্স রেভো এর যেই গ্রাফিক্সটা আমি নিব, সেই গ্রাফিক্সটা পুরো ঢাকা সিটির কোথাও অ্যাভেলেবল নাই। মানে খুঁজতে খুঁজতে অলমোস্ট বিশ থেকে বাইশটা শপে আমি কল দিয়ে ফেলছি, মানে ওই গ্রাফিক্সটা থাকলেও সাইজ নাই, কারণ আগস্টের দিকে রিলিজ হয়েছে মোটামুটি বাংলাদেশে K Y T T Course Revo. তো যার জন্য অলরেডি মার্কেটে ওরা নেক্সট শিপমেন্ট আসবে আপনার মার্চের দু হাজার ছাব্বিশে। তো এখন যদি আমি না নিতে পারি তাহলে সেই মার্চ পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। আর খুবই ইচ্ছা ছিল যে ট্যুরের আগে আমি কেওয়াইটিটা পরেই ট্যুর দিব, তো যেহেতু নিতেই চাচ্ছিলাম আমি আরও খুঁজতে শুরু করলাম। পরবর্তীতে রংপুরের একটা শপে আমি হেলমেটটা পাইলাম। শপটা হচ্ছে বাইক জোন। তো বাইক জোন হচ্ছে গিয়ার এক্সের অথরাইজ ডিলার। তো আমি গিয়ার এক্সের সাথেও কথা বললাম, তারা বললো চাইলে আমি তাদের থেকে নিতে পারি। তো যার জন্য আমি আর কথা না বাড়ায় সাথে সাথে তাদেরকে গতকালকে হেলমেটটা অর্ডার দিই। অ্যান্ড গতকাল দুপুর দুইটা নাগাদ অর্ডার দিয়েছি, আর আজকে সকাল এগারোটার মধ্যে হেলমেটটা আমি পেয়ে গিয়েছি। স্ট্রিট ফার্স্টের মাধ্যমে ওরা পাঠায় অ্যান্ড কোনো কুরিয়ার চার্জও ধরে না। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, কারণ তারা আমাকে এই লাস্ট টাইমে যে হেলমেটটা আমার সাইজে দিতে পারছে, I am grateful for that. তো এটাই হচ্ছে কথা। তো চলেন, মোটামুটি একটা চেকিং হয়েছে, এখন আনবক্সিং করে ফেলি পুরো হেলমেটটা। সো ভালোভাবেই প্যাকিং করে দিয়েছে হেলমেটটি, যেন কোনো প্রকার আঘাত না পাই। Let's open it. বেরো বেরো ভাই রে ভাই, কি র্যাপ করছে। অলরেডি আরেকটা ইসের মধ্যে, আরেকটা হেলমেটের বক্সের মধ্যে ডাবল করে ওরা র্যাপ করে দিয়েছে। That's the helmet box and K Y T world class helmet. So অনেক দিনের ড্রিম হেলমেট হাতে পেয়ে গেলাম। সো এদের বক্স অলওয়েজ খুব সুন্দরভাবে করে, একটা ফোম অ্যান্ড কিছু পড়াশোনার বিষয়, কিন্তু আমরা পড়াশোনা করি না, তো এটা বাদ। নেক্সট, KYT এর সাথে একটা এক্সট্রা ভাইজোর দিয়ে দিয়েছে। কি ভাইজোর, চলেন ওপেন করি।
This one, এটা একটা ব্ল্যাক ভাইজর যেটা দিনের বেলা ইউজ করার জন্য। এবার একটু আপডেশন আসছে, এই যে একটা নতুন ক্লিপ অ্যাড করে দিয়েছে, তার সাথে দিচ্ছে হইলো একটা এক্সট্রা স্পয়লার, মানে অতিরিক্ত স্পয়লার, যেটা হেলমেটের পিছনে দিয়ে আরও বড় স্পয়লার করা যাবে, যেটা আরও উইন্ড প্রোটেক্ট করবে। অ্যান্ড the main things, কি গেস করতে পারতেছেন কোন গ্রাফিক্সটা বলেন তো? কি সেই হাইপ তোলা গ্রাফিক্স, যেই গ্রাফিক্সটা এখন পর্যন্ত আমি খোঁজার জন্য রংপুর চলে গেছি, মানে কলে কলে। So let's reveal it. Hmm tan tan tan, yes, Synchrotron, মানে ব্লু এর সাথে রেডের একটা combination. So this is the helmet. And এই যে এম সাইজটা, এই সাইজটা নিয়ে আসলে ছিল সবচেয়ে বেশি ঝামেলা। সো এটা উঠাই ফেলি সাই। ওকে, দেখতেই পাচ্ছেন হেলমেটটা। এই জাদুর বাক্সের কিছুই দেয় নাই, এই জিনিসপত্রগুলোই ছিল। আর এটা কি? এটা হচ্ছে এই যে অফিসিয়াল ওয়ারেন্টি ওয়ান ইয়ারের, এই তো, এছাড়া কিছু নাই, বাক্স পুরা খালি। তো এই তো ফার্স্টেই একটা হেলমেট পাওয়ার পরে প্রথম কাজ অবশ্যই হেলমেটটা পরে দেখা। ওয়েট, বান্দানা পরে নেই, কারণ আমি প্রচুর ঘামি। সো নতুন হেলমেটের প্যাডিংটা আমি ঘামাইতে চাচ্ছি না বা ঘাম লাগাতে চাচ্ছি না। সো বুম, কেমন লাগতেছে বলেন তো? এখন অলরেডি সন্ধ্যা, মানে আমার আরেকটা কাজ হচ্ছে হেলমেটে communicator সেট আপ করতে হবে। কমিউনিকেটারের আরেক কাহিনী, সেটা আর বাসায় বসে বলা সম্ভব না, এটা বলার জন্য বাসা থেকে বেরোতে হবে, যেতে হবে আরেকটা শপে। চলেন শপে গিয়ে বাকি কথা বলতেছি, let's go. So যেটা বলছিলাম, কমিউনিকেটারে ঘটেছে আরেক কাহিনী। চলে আসলাম একটা শপে। এই শপটা কিন্তু নতুন, কখনো এর আগে আমার ভিডিওতে দেখা যায় নাই। শপের কথায় পরে আসি, আগে কমিউনিকেটারের ঘটনাটা বলি। হেলমেট তো পাচ্ছিলাম না, পরে খুঁজতে খুঁজতে ফাইনালি হচ্ছে বাইক জোন থেকে হেলমেটটা অর্ডার করে নিলাম। তো হেলমেট তো পেয়ে গেছি, আনবক্স করে নিয়েই চলে আসছি সাথে সাথে, কারণ communicator ছাড়া তো সম্ভব না, কারণ পরশু দিনই বান্দরবন ট্যুর, communicator লাগবে। এখন communicator হিসেবে চুজ করছিলাম হচ্ছে FreedConn হিরোটা এখন এর আগে ছিল টিম্যাক্স এস প্রো, তো এস প্রোটা আসলে একটু ব্যাকডেটেড, তো ভাবলাম আপগ্রেড করব। বিলমলা থেকে যেটা ছিল ওটা অলরেডি এক বড় ভাই নিয়ে নিছে, তো ভাবলাম দুইটাতেই হচ্ছে হিরো লাগাই, আপাতত একটাতে লাগাচ্ছি। তো সেই হিসেবে হিরো খুঁজতে শুরু করলাম। এখন সেমভাবে আমি হিরোর জন্য যখন কল দেওয়া শুরু করি, কারো কাছে হিরো নাই, FreedConn Hero stock out, total stock out, কোথাও নাই। এরপরে কি করব, দেন হচ্ছে ফ্রেডকন বাংলাদেশে কল দিলাম। ফ্রেডকন বাংলাদেশে কল দেওয়ার পরে ওরা বললো যে একটা জায়গাতে আপনি পাবেন, সেখানে নাম্বার নেন। তো নাম্বার দিছে, নাম্বার দেওয়ার পরে আমি বললাম ভাই এটা কোথায়? বলে শান্তিনগর। আমি একটু শখ খাইছি যে আসলে শান্তিনগরে বাইকের অ্যাক্সেসরিজ শপ, আমার বাসার পাশেই যেহেতু, তো আমি তো কখনো জানি ভাই কি এটার নাম, বলে এটা বাইক এসওএস বিডি, তো একটু আপনি যান গিয়ে দেখেন। তো আমি একটু কনফিউজ হয়ে পরে ভাইয়ের ফোন দিলাম, ভাইয়ের কাছে দুই তিন পিস ছিল, তো যার জন্য নিতে চলে আসলাম। এটা একটু ভাইয়ের সাথে পরিচয় করাই, রিয়াজ ভাইয়া অ্যান্ড বাইক এস ও এস বিডি।
আসসালামু আলাইকুম।
তো একটা খুব ভালো একটা নিউজ যে একদম বাসার পাশে একটা শপ, এটা আমার মানে প্রতিদিনের যাতায়াতের রাস্তা, হাঁটার দূরত্ব। তো এরপরে কোনো প্রোডাক্ট লাগলে ভাইয়ের কাছে চলে আসতে পারবো, যদিও সবার সাথেই সম্পর্ক ভালো এবং সব জায়গাতে যাওয়া হয়। এখন ভাইয়া হচ্ছে আমার হেলমেটটাতে communicator সেট করবে, তার সাথে হচ্ছে এই যে ল্যাভালিয়ার মাইকটাও সেট করে নিতে হবে ভ্লগিংয়ের জন্য। সো আমি এখন হেলমেটটা ভাইয়ের হাতে দিয়ে দিচ্ছি। ভাই,
শিওর।
সো গ্রাফিক্সটা কেমন লাগছে আপনার কাছে সেটা বলেন।
তো ভাইয়া মূলত ফার্স্ট একটা কথা বলি, KYT আমার খুব পছন্দের একটা হেলমেট। তো আমার কাছে কিছু কিন্তু স্টকে ছিল, তো গ্লসি অলরেডি আমি এক দুই মানে দুই ভাই একসাথে আসছে, দুই ভাই দুইটা নিয়ে গেছে।
ওকে,
তো এই গ্রাফিক্সটা আমার খুব পছন্দ, খুবই ভালো লাগে ভাই গ্রাফিক্সটা। এর আগেও আমি দেখছি কয়েকবার। তো মানে ধন্যবাদ জানাই KYT যে আসলে তারা চিন্তা করছে নতুন করে কিছু দেওয়ার, কাস্টমার বা আমাদের বাইকার যারা আমরা আছি তাদের জন্য চিন্তা করে। তো তারা অনেকগুলো সাইট চেঞ্জ করছে, যেমন প্যাডিং বলেন, অনেক আপডেশন আসছে।
আপগ্রেশন আসছে বেশ কিছু, এই যে সবচেয়ে ইমার্জেন্সি আউটিং ক্লোজিং যে এটা জাস্ট টান দিলেই, হ্যাঁ।
তো হ্যাঁ, ইমার্জেন্সি ক্লোজিং, এটা খুব মানে একটু টান দিলে এটা খুলে যাবে, খুব সহজে খুলে যাবে।
আর তার যাই হোক, আর সবচেয়ে ভালো লাগছে স্পয়লারটা, তার সাথে যে বড় স্পয়লার দিয়ে দিছে একটা,
তো স্পয়লারটা মানে অসাধারণ ভাই, ওটা ওটা জোস জোস, এক কথায় জোস। সাথে এয়ার ভেন্টিলেশন দিছে, তো অনেক আপগ্রেডেশন আছে, ভালো লাগছে ভাইয়া এক কথায়।
অনেক আপগ্রেশন আসছে। যাই হোক, সো কেন টিম্যাক্স থেকে আমি হচ্ছে হিরোতে যাব সেটাকে বলেন, কি পাচ্ছে এটাতে?
আচ্ছা, টিম্যাক্স থেকে হিরোতে একটু আপগ্রেডেশন আসছে, নতুন আপগ্রেডেশন আসছে, যেটা মনে করেন এখানে গ্রুপ কমিউনিকেশন করা যাবে, যে টিম্যাক্সও করা যেত ভাই, এটা তো করা যাবে, একটু মানে মেম্বার বেশি।
মেম্বার বেশি, হুম,
এক কথায় আপনি কিন্তু টিম্যাক্সে হিরো যে কানেক্ট করলে টিম্যাক্সে যতগুলো ডিভাইস আছে সকল ডিভাইসের সাথে কানেক্ট হতে পারবেন ইজিলি।
ওকে ওকে,
তো সাউন্ড কোয়ালিটি তো বেস্ট ভাইয়া, টিম্যাক্স থেকে বেটার হচ্ছে সাউন্ড কোয়ালিটি।
মানে টিম্যাক্স থেকে বেটার হচ্ছে এটা।
তো Okay sure.
কি কি পাচ্ছে আমি একটু আনবক্স করবো দেন। So এই হচ্ছে হিরো, অ্যান্ড কমিউনিকেটরের সাথে আমার হেলমেটের কালারটা দেখেন, একদম মনে হচ্ছে এই হেলমেটটার জন্য ডেডিকেটেড ভাবে এই কমিউনিকেটটা বানাই পাঠাইছে। অ্যান্ড এটা ছিল আরেকটা রিজন আমার পছন্দ করার, যার জন্য আমি মানে এটা নিব, মানে এটাই নিব। এটা আরেকটা হয় যেটা হচ্ছে ফুল ব্লু, এটা হচ্ছে অ্যাশের মাঝখানে ব্লু অ্যান্ড ব্ল্যাক শেড। আর টিম্যাক্সের ওই ঘোরানোর যে বিষয়টা, ওই জিনিসটা আমার কেন জানি ইদানিং ভালো লাগতেছিল না। সো এটা একটা বাটনে চলে আসছে অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট, ওইটার চাইতে এটা একটু বেটার পাবো, কারণ ওটা যেহেতু ওপেন স্পেস, যার জন্য পানি ঢোকার চান্স ছিল। বৃষ্টিতে প্রচুর রাইড করছে এবার। সো আর কি কি আছে দেখি।
ভাই এটা কিন্তু ওয়াটারপ্রুফ বলেছে।
এটা ওয়াটার প্রুফ বলেছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, not resistant.
So এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স দিচ্ছে, মানে এক বছরের অফিসিয়াল হেলথ ইন্স্যুরেন্স। যদি এইটা কমিউনিকেটর পরে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হয়, সো টিম্যাক্স থেকে একটা মানে ইন্স্যুরেন্স বা কভারেজ দিচ্ছে।
হুম, কভারেজ দিবে।
একটা sticker, I love FreedConn. দেন কিছু পড়াশোনার বিষয়, এগুলো আমরা পরে পড়বো। আর এর মধ্যে কি কি আছে একটু খোলেন তো দেখি।
এটার মধ্যে ভাইয়া
মাইকগুলো কি টিম্যাক্সের মতোই করেছে না একটু আপগ্রেড করেছে?
একটু আপডেট করেছে অবশ্যই, টিম্যাক্স এফএক্স হিরো এগুলো একটু আপডেট করেছে টিম্যাক্স থেকে আর কি। এইটা
এটা হচ্ছে ওই যে যেটা ওপেন ফেস আর কি, এটার জন্য, হাফ ফেসের জন্য।
হ্যাঁ, ফুল ফেসের জন্য, এই হাফ ফেসের জন্য এটা
ও মানে মাইক কি দুইটা? এটার মধ্যে কিন্তু মাইক মাইক আছে।
মাউথ মাউথ দুইটা সিস্টেম।
ও আচ্ছা, সো টাইপ সি, ও টাইপ সি এর চার্জার, আগে ছিল টাইপ বি।
এখন
এই যে এটা হলো ক্লাম।
দুইটা আছে, আমরা কোনটা দিব? ক্লাম এটা,
হ্যাঁ ওইটাই, ওটা তো মানে স্টিকার মারে মারতে হয় না, স্টিকার না, আমি অবভিয়াসলি ওটাতে যাবো, স্ট্রং বেশি হয়।
হ্যাঁ এটা স্টিকার, স্টিকার না এটা, ওকে ঠিক আছে, তাহলে এটা রেখে দিলাম।
ওকে, তো
দেন একটু এটা ওপেন করি।
হুম গর্জিয়াস একটা লোক দিছে, ইয়াপমি।
ভালোই লাগে বাইকাররা আসলে এগুলো ইউজ করলে ভাই, আমরা যখন রাইডিং এ বের হই তখন দেখা যায় আদার্স বাইকারের সাথে কথা বলতে পারলে আসলে আমার নিজের সাথে একটা কনফিডেন্টলি কনফিডেন্স জেগে যায় আর কি।
মানে মনে হয় যে খুব পরিচিত, আননোন কেউ না।
খুব পরিচয় মানে আনন্দ কেউ না। তাছাড়া আরো একটা জিনিস কি ভাই, কখন যে ট্যুর কমপ্লিট হয়ে যায়, মানে আসলে রাস্তা কমপ্লিট কখন হয়ে যায় বোঝা যায় না ভাইয়া, অনেক কথা বলতে বলতে যাওয়া যায়।
এক্স্যাক্টলি, বোঝা যায় না। আচ্ছা মাইকটা,
তো এই যে ভাই এটা দিয়েছে, যারা সচরাচর আমরা হাফ ফেস ইউজ করি তাদের জন্য আর কি এটা ইজিলি, মানে যাদের ওকে শিওর,
ও হ্যাঁ হ্যাঁ এটার জন্য। আচ্ছা এটা পিনটা আমি দেখবো, আমার আগেরটার পিন আমার কাছে এখনো আছে। না এটা হবে না, এটা ছোট পিন, আর এটা টু পিনের একটাই ছিল।
এটা ছোট পিন। আচ্ছা এটা হলো আমাদের ফুল ফেস বাই মানে হেলমেটের জন্য, জাস্ট এটা ফ্রন্টে
হুম মাইকটা হচ্ছে একদম একই রকম লুক করছে, খুব বেশি সেম।
না, লুক লুক সেম, জাস্ট ক্যাবেলটা একটু চেঞ্জ আসছে, ক্যাবেলটা একটু চেঞ্জ আসছে, স্মার্ট করছে, টাইপ সি পোর্ট সহ।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু স্মার্ট করছে। অ্যান্ড এই যে টাইপ সি এর পোর্ট সহ। আচ্ছা ওইটা কি একই পোর্টে?
হ্যাঁ একটাই পোর্ট, চার্জে একটা পোর্টে, হ্যাঁ কানেক্ট, এটা সুন্দর করছে
এটা পোর্ট কি একটাই? মানে একটা পোর্টেই চার্জ, একটা পোর্টেই হচ্ছে ইয়ে। ও বেটার, মানে যখন আমি চার্জ দিব হয়ে যাবে। চার্জ ব্যাকআপ কত দিন বা কত ঘন্টা এটা ক্লেম করছে?
ভাইয়া। আমি নর্মালি যেন এফএক্স এর কথা বলি, আমি এফএক্স এ চার্জ দিয়েছি লাস্ট মনে হয় প্রায় ভুলে গেছি
আমি এক দেড় মাস টিম্যাক্স এস প্রো আমি এক মাস ইউজ করি ভাই।
ভাইয়া, আমি ভুলে গেছি যে লাস্ট আমি কবে চার্জ দিয়েছি, তো
আসলে চার্জের জন্য কোনো আপগ্রেশন না, যেটা সত্যি কথা, কারণ টিম্যাক্স এস প্রোতেও যা চার্জ পাইছি এনাফ, কোনো কমপ্লেন নাই।
সত্যি কথা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, চার্জ নিয়ে টেনশন নাই ভাইয়া, দশ দিন চলে যায় অটোমেটিক।
মানে এই যে আমি একটা চার্জ দিয়ে যাবো, ফুল ট্যুর কমপ্লিট করে এসে দেখবো অর্ধেক আছে।
হ্যাঁ ট্যুর কমপ্লিট করলে আরেকটা ট্যুর দিতে পারবেন, আশা করি আরেকটা ট্যুর দিতে পারবেন কমপ্লিটলি।
এক্স্যাক্টলি। সো ওকে, স্টার্ট করেন, লাগানো শুরু করেন।
তো শিওর ভাইয়া কিছু করার নাই, আমি আপনার এটা সবগুলো খুলে ফেলতেছি।
আচ্ছা, এটা হচ্ছে ইমার্জেন্সি পুল আপ হচ্ছে জাস্ট এই যে এই ধরে
হ্যাঁ, আপনি এখন চাইলে কিন্তু একটা টান দিতে পারেন, একটা চেক দেন পুলে চেক।
ধরেন একটা ইমার্জেন্সি পুলিং, যেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট করলে যেন হেলমেটের খুলতে কোনো চাপ না পড়ে মাথায়।
হ্যাঁ, আরে একটা একটা করে, একটা একটা করে ভাই ইজিলি খুলে গেছে।
ও আচ্ছা, একটা একটা করে, ও একটা একটা করে, এই যে, ও আচ্ছা ইজিলি, হ্যাঁ মানে পুরা,
মানে আমরা প্রথম কিন্তু বুঝতে পারিনি, তো দুইটা টান দিছি, বাট ইজিলি খুলে যায়,
হ্যাঁ হেলমেটটা ওপেন হয়ে যাবে, তখন পুরো স্পেস, কোনো মাথায় প্রেশারই পড়বে না।
ও প্রেশার পড়বে না।
হুম, অসাম।
আসাম। তো আমরা ভিতরে পার্টটা, হ্যাঁ এটা এটা হলো এই যে এখানে এই যে লকার সিস্টেম,
ও এটাও তো খুলতে হবে। এই জিনিসটা দেখায়, এই যে শেলটা করছে একটু অ্যাডভান্স, আর আমার বিলমল যেটা ছিল একটা একদম ফোম, পুরা ফোম, বাংলা ফোম, সাদা কালারের,
একদম ফোম। বাট এইটার মধ্যে দেখতেছি যে ভাইয়া দেখেন এই পাশটা কভার করছে, এইগুলো কিন্তু ফাঁকা থাকতো নর্মালি, এগুলো সুন্দরভাবে কভার কভার আপ করছে।
হ্যাঁ মানে একদম জাস্ট শেল দেখা যেত।
হুম, ওভারঅল নাইস ভাই, নাইস, এক কথায় জোস,
হুম, অসাম, অসাম। এটা না দেখাইলেই না, সেটা হচ্ছে যে বিলমলাতে আমার এই, এই প্যাডিং কাটা লাগছিল, প্যাডিং এর এই ফ্রেমটা, বাট এখানে জাস্ট পিন করে মানে সব রেডি করা।
রেডি করা সুন্দরভাবে।
অসাম। আচ্ছা, এখন এটা এই পর্যন্ত যাবে মেবি,
আচ্ছা এই হলো এই পর্যন্ত আসছে। হুম, এটাই পারফেক্ট।
না?
হ্যাঁ
আচ্ছা, এটা কিভাবে লাগাচ্ছে? এটা জাস্ট পিন করে এই পিনে, হুম, ডান হয়ে গেছে।
এটা এই যে পিন দেন লক, সেই
Set up ready. এই যে communicator, FreedConnHero। তো মডেল চেঞ্জ হইলো, বাট ফ্রেডকনের সাথে থেকে গেলাম। হেলমেটটা এখন পর্যন্ত পরে পর্যন্ত মজা বুঝতে পারি নাই, কারণ মানে এই সেট আপ রেডি করতে করতেই মোটামুটি টাইম চলে গেছে। তো কমিউনিকেটরটা একদম পারফেক্টলি ম্যাচ করছে। হোয়াটএভার, শখের একটা হেলমেট ছিল, কারণ KYT হচ্ছে যারা বাইকার তাদের কেওয়াইটির প্রতি একটা আলাদা টান থাকবেই, মানে স্টার্টিং রেঞ্জ থেকে।
হ্যাঁ, যেমন টিটি কোর্স ছিল যেটা, টিটি কোর্সের প্রতি একটা টান আছে।
আগে টিটি কোর্সের একটা ই ছিল, ওই যে টিটি কোর্স লিওপার্ড যে ভার্সনটা,
এখন যদি বলেন লিও, হ্যাঁ লিও পার্টটা তো ভাই এই দ্বিতীয় যেটা আসছে তখনও কিন্তু এটা নাই, এটা কিন্তু মার্কেটে মানে অনেকে আমার কাছে চাইছে, আমি দিতে পারিনি।
খুব জোস,
তো টিটির উপরে ভাইয়া আমাদের সবাই একটা আকর্ষণ আছে, বাইকারদের উপরে আবেগ কাজ করে টিটির উপরে ভাই।
একটা আবেগ আছে।
টিটি KYT,
মানে কার্বন ফাইবারে গেলে আলাদা হিসাব, বাট কার্বন ফাইবারের আগে এটাই।
হ্যাঁ KYT টিটি Revo জোস করছে ভাই, জোস, অ্যানাদার লেভেল ভাই।
সো হয়ে গেল helmet set up ready, and ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। নেক্সট ভিডিওতে সরাসরি দেখা হচ্ছে বান্দরবন ট্যুরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।